হ্যাঁ বলো।
হাই বন্ধুরা, বর্ষাকাল চলে এসেছে, তাই জন্য বাবার সঙ্গে আমিও জমিতে চলে এলাম।
হাই করে দাও বেটু। কি হয়ে যাবে?
আমরা তুতা তাৎকারে তুতা তাসকারে
উঠে
উঠে কাকার সঙ্গে হাই বললাম। আমি বলতেই থাকবো, আমি বলতেই থাকবো। অনেক মজা লাগছে। আমরা এবারে ঘুরতে গেলাম।
বলো।
ট্রাক্টরে মাটিগুলো আলাদা হয়ে গেছে, এবার আমরা কি করব? এবারে আমরা ধান ফেললাম, এবারে আমরা ধান ফেললাম। হ্যাঁ,
এটা আমার বোন।
এটা আমার বোন।
ধান থেকে কি হয় বেটু বলে দাও।
ধান থেকে মুড়ি হয়, ধান থেকে মুড়ি হয়, ধান থেকে চাল হয়, ধান থেকে।